বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই দেশে রয়েছে ছোট বড় অসংখ্য নদী। এই নদীগুলো বয়ে চলেছে এই দেশের শহর থেকে বন্দরে, গ্রাম থেকে গ্রামে। আনাচে কানাচে বয়ে চলা এই নদী মানুষকে দিয়েছে যোগাযোগের এক ভিন্ন মাত্রা। নদীর এপারে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। এখন আর কবির এই চরণ বাস্তবে খাটে না, কেননা এই পার আর ওপার বলতে এখন কিছুই যে নেই। দুপারকে এক করে দিয়েছে দেশের মধ্যে থাকা হাজারো সেতু। আজকে আমরা এমনই এক সেতুর কথা তুলে ধরবো যে সেতু এক করেছে দুই উপজেলার মানুষকে, যে সেতু দিয়ে যাওয়া যায় এক জেলা থেকে ভিন্ন ভিন্ন জেলায়। গাজীপুরের শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের বরমা এলাকায় শীতলক্ষ্যা বানার নদীর উপর নির্মিত তিনশো পনেরো মিটার দীর্ঘ অ্যাডভোকেট রহমত আলী সেতু। স্থানীয়দের মাঝে এই সেতু বরামা ব্রিজ নামেই অধিক পরিচিত। দুই হাজার সতেরো সালে দশই অক্টোবরে জনসাধারণের চলাচলের জন্য খুলে দেওয়ার পর থেকে সেতুটিকে কেন্দ্র করে প্রতি বছরে দুটি ঈদে ভ্রমণ পিপাসু মানুষদের ভিড় লক্ষ্য করা যায়। সেতুটির শুরুর দিকে তেমন একটা ভিড় না হলেও এখন সেই ভিড় ছাড়িয়ে গেছে জেলা শহরে থাকা অন্যান্য পর্যটন কেন্দ্রগুলিকেও। সেতুর দুই পারে থাকা ফাঁকা চারণভূমি মানুষজন ঈদের ছুটিগুলি এখানে কাটাতে ছুটে আসে। প্রতি বছর এখানকার ভিড় ক্রমশ বেড়েই চলেছে। শুরুর দিকে স্থানীয়রা আসলেও এখন আশেপাশের উপজেলা কিংবা আশেপাশে থাকা জেলা থেকেও মানুষজন প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য বেছে নিয়েছে এই নদীর তীর। তবে সবাই প্রিয়জনদের সাথে সময় কাটানোর জন্য আসে না, অনেকেই আসে এখানে মানুষজন দেখতে অথবা মানুষজনের ভিড় লক্ষ্য করার জন্য। যেমনটা আমি গিয়েছিলাম, প্রতি বছরই গিয়ে থাকি, তো সেই হিসাবে এবারও যাওয়া। তো বিগত বছরগুলো থেকে এবছর একটু বেশি ভিড় লক্ষ্য করেছি। চারদিকে তাকালে শুধু চোখে পড়ে যুগল আর যুগল, যেখানে চোখ যায় সেখানেই যুগল। এত যুগলের মধ্যে আমার মতো একা বেশিক্ষণ টিকতে না পেরে চলে আসলাম বাসায়। সেই সাথে পণ করেছি পরবর্তীতে কোনো সময় এখানে আর একা যাব না, কারণ এখানে যদি কোনো ব্যক্তি একা যায় তাহলে সে মনে করবে সে পৃথিবীতে সবচেয়ে বড় নিঃসঙ্গ এক প্রাণী। তাই সাধু সাবধান, কেউ একা যাওয়ার চিন্তাও করবেন না। তবে হ্যাঁ, এমনও আছে ঘটনা, অনেকে একা যায়, তারপর দিন শেষে দুজন হয়ে ফিরে আসে। তো সেরকম ভাগ্যবান যদি আপনি না হন তাহলে আমি আপনাকে সাবধান করব, একা যাবেন না। ভিডিওটি উপভোগ করতে থাকুন আর দেখতে থাকুন কেমন ছিল এই জায়গায় মানুষের উপস্থিতি।